14টি সিজদা আছে। এই কোরআন ফার্স্ট টু লাস্ট নির্ভেজাল পৌত পবিত্র একটি কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো সংশয় নাই, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, যেই কিতাব পড়লে লাভ, যেই কিতাব ধরলে লাভ, যেই কিতাব শুনলে লাভ, যেই কিতাব মানলে লাভ, যেই কিতাব জানলে লাভ, যেই কিতাব অনুযায়ী জীবন সাজালে জিরো থেকে হিরো। সবাই জবান খুলে বলেন, এই কিতাবটার নাম কি? সবাই বলেন, এই কিতাবটার নাম কি? এখানে আল কোরআন থেকে কথা হবে। বাড়ি ঘরে দূর দারাজে যারা আছে, অনেকে মনে করছে দুপুর বেলায় কি কেউ আসছে নাকি? ইনশাআল্লাহ আমরা অনেক মানুষ আসছি। আমরা একটা তাকবীরের ধ্বনি দিয়ে দূর দারাজে বাড়ি ঘরে যারা আছে তাদেরকে একটা দাওয়াতি কাজ করে দিতে চাই। আমরা সকলে মিলে একটা তাকবীর দিব, রাজি আছেন তো? আল্লাহু আকবার তাকবীর দিলে শয়তান দূরে চলে যায়। আল্লাহু আকবার তাকবীর দিলে ইমানি শক্তি বৃদ্ধি হয়। আল্লাহু আকবার তাকবীরের মধ্যে আটটা হরফ আছে। কেউ যদি জবান থেকে মনে প্রাণে আল্লাহু আকবার তাকবীর দেয়, সাথে সাথে তার আমলনামায় 80টা করে নেক দেওয়া হয়। আল্লাহু আকবার। তাহলে আমরা সকলে মিলে একটা তাকবীর দিব। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তাফসীর মাহফিল যেখানে, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বলে আলহামদুলিল্লাহ। এই ছোট্ট যারা আছে তাদের অনেক মর্যাদা, অনেক মর্যাদা। এই ছোট্ট সোনামণিরা, তোমরা কিছু সময়ের জন্য চুপচাপ বসবে, কি বলতে চাই খুব খেয়াল করে শুনবে, একটি কথাও যেন মিসইউজ না হয়ে যায়। কোরআনের বয়ান কিভাবে শুনতে হবে, আজ থেকে 1450 বছর আগে কালামে হাকিমের মধ্যে আল্লাহ পাক মেসেজ দিলেন, ও পৃথিবীবাসীর মানুষ, তোমরা কিভাবে কোরআন শুনবে। আয়াতে কারিমা যখন শেষ হবে, বকিলামি না করে যার যত দূর আছে তত জোরে একটা আল্লাহু আকবার তাকবীর হবে। পারবা তো? যুবকেরা, তোমরা ছোট্ট সোনামণিরা, তোমরা জোরে সোরে আল্লাহু আকবার তাকবীর দিবে যখন আয়াতে কারিমা শেষ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون।
সূরাতুল আল-আরাফ 7 নম্বর সিরিয়ালের সূরা 8 নম্বর পারা 204 নম্বর আয়াত। 204 নম্বর এই আয়াতের মধ্যে 40টি হরফ আছে। 40কে 10 দিয়ে গুণ দেওয়ার কারণে ইমাম তিরমিজির বর্ণনা অনুযায়ী এই মুহূর্তে আপনাদের আমলনামা আল্লাহ পাক 400 নেক দিলেন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কোরআন, তোমাদের সামনে যখন কোরআন থেকে যখন তেলাওয়াত হয়, ফাসতামিউ, জবাব ব্যবহার করা হয়েছে, সকলে মিলে শ্রবণ করো, শোনো। এ কোরআন তোমাদের গাইডলাইন, এ কোরআন তোমাদের হাজার হাজার বছরের বলে যাওয়া ইতিহাস তুলে ধরে। এ কোরআন যদি তোমরা জানো আর এ কোরআন যদি তোমরা মানো, লাআল্লাকুম তুরহামুন, কোরআন জানলে, কোরআন মানলে তোমাদের জন্য আকাশ থেকে শান্তির ফয়সালা হবে বলে আল্লাহু আকবার। এবার বুঝে থাকলে বলেন দেখে, কোরআন শুনলে লাভ না লস? কত লাভ? সূরাতুল আরাফের পরে সূরা 8 নম্বর সিরিয়ালের সূরা 9 নম্বর পারা সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে মেসেজ দিলেন, কোরআন শুনলে কত লাভ, কোরআন শুনলে ঈমান কত বৃদ্ধি হয়। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরাতুল আনফাল 8 নম্বর সিরিয়ালের সূরা 9 নম্বর পারা সূরা আনফালের 2 নম্বর আয়াত। 2 নম্বর আয়াতের মধ্যে 80টি হরফ আছে। 80কে 10 দিয়ে গুণ দেওয়ার কারণে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী এই মুহূর্তে আপনার শতক দিলেন বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা যুকিরাল্লাহ, নিশ্চয় মুমিনদের সামনে যখন আল্লাহ পাকের নাম নেওয়া হয়, মুমিনদের কলবের মধ্যে ভয়ের সঞ্চার হয়। আর মুমিনদের সামনে যখন আল্লাহর কালাম থেকে যখন তেলাওয়াত হয়, মুমিনরা যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে, আয়াতুহু ঈমানা, মুমিনদের ঈমানি শক্তি, ঈমানি জজবা কোরআন তেলাওয়াত শোনার কারণে আল্লাহ পাক বাড়াইয়া দেয়। আল্লাহু আকবার। কেন মুমিনরা শুধুমাত্র কেবলমাত্র মুমিনরাই ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আবার আল্লাহ ইরশাদ করেন মুমিনরা আল্লাহর উপর নির্ভরশীল। কারা মুমিনরা? কারা কারা? মুমিনরা আল্লাহর উপর নির্ভরশীল। যারা আল্লাহর উপর নির্ভরশীল, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। যারা মুমিন, মুমিনদের জন্য আদখালাহুমুল জান্নাহ, আল্লাহ মুমিনদের জন্য পরকালে জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, মুমিন যারা তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের জন্য আদখালাহুমুল জান্নাহ, মুমিনদের জন্য আল্লাহ পরকালে জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহু আকবার। তাহলে আমাদের মুমিন হওয়ার প্রয়োজন আছে কিনা? মুমিন হওয়ার প্রয়োজন আছে কি? মুমিন হলো তারা যারা মুখে যা বলবে কাজও তা করবে। মুমিন হলো ওই ব্যক্তিরা যারা আল্লাহর বিধান অনুযায়ী জীবন পরিপূর্ণভাবে চালাবে, তারা হলো মুমিন। কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে। মুমিনদের জন্য আল্লাহ বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। আদখালাহুমুল জান্নাত, তাদের জন্য আল্লাহ জান্নাতের দরজা পরকালে খুলে দিবেন বলে আল্লাহু আকবার। এজন্য আমাদের মুমিন হতে হবে আর আল্লাহ পাককে বেশি বেশি করে ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে? মুমিনরা কাকে ভয় করে? আল্লাহ পাককে। আল্লাহ পাককে যারা ভয় করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের মেসেজ 27 নম্বর পারা সূরা আর রহমান 46 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ মেসেজ দিলেন, মুমিন যারা আল্লাহ পাককে যারা ভয় করবে তাদের জন্য আল্লাহ পাক পরকালে দুইটা দুইটা করে জান্নাত দিবে। কয়টা করে? দুইটা করে জান্নাত দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সূরা আর রহমান 27 নম্বর পারা 46 47 নম্বর আয়াত। দুইটি আয়াতের মধ্যে দুইটি আয়াতের মধ্যে 46টি হরফ আছে, 36টি হরফ আছে। 36কে 10 দিয়ে গুণ দেওয়ার কারণে ইমাম তিরমিজির বর্ণনা অনুযায়ী এই মুহূর্তে আপনাদের আমলনামায় আল্লাহ পাক 360টা নেক দিলেন। বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেন, লিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, জান্নাত এক বচন, জান্নাতান দুই বচন। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহকে যদি তুমি ভয় করার মতো ভয় করো, আমি আল্লাহ তামাম পৃথিবীর 10 গুণ বড় একটা জান্নাত, ও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে পরকালে দুইটা দুইটা করে জান্নাত দিব। আল্লাহু আকবার। কয়টা করে জান্নাত দিবে? দুইটা করে জান্নাত দিবে, আল্লাহ পাকের ওয়াদা। তাহলে আল্লাহ পাককে ভয় করতে হবে। আল্লাহ পাককে যারা ভয় করে তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। আদখালাহুমুল জান্নাত, তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। বলে আল্লাহু আকবার। আমি কথা বলবো আজকে সূরাতুত তাওবা থেকে, সূরা তাওবার 111 নম্বর আয়াত থেকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময় কিছু কথা বলবো। আমার বন্ধুবর ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব অল্প কিছুক্ষণ পরে আসবেন, তিনি আসার আগ পর্যন্ত আয়াত থেকে কিছু কথা বলবো। আমি কথা বলবো সূরাতুত তাওবা, সূরাতুত তাওবার 111 নম্বর আয়াত। কোরআন শরীফে 114টা সূরা আছে, কিন্তু সূরাতুত তাওবার প্রথমে শুরুতে বিসমিল্লাহ নাই, সব সূরা শুরুতে বিসমিল্লাহ আছে, অন্য আরেকটি সূরা শুরুতে দুইবার বিসমিল্লাহ আছে, কিন্তু সূরাতুত তাওবার শুরুতে বিসমিল্লাহ নাই। কেউ বলছেন এটা আরেকটি সূরার অংশ, কেউ বলেছেন এটার মধ্যে আযাব, গজব, জাহান্নামের কথা, শাস্তির কথা আছে, সেই কারণে সূরাতুত তাওবার শুরুতে বিসমিল্লাহ নাই। এভাবে অসংখ্য কারণ নিহিত আছে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি সূরা তাওবার 111 নম্বর আয়াত থেকে কিছু কথা বলবো। 111 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ মেসেজ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইশতারা ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, মিনাল মুমিনিনা আনফুসাহুম, তাদের জান, ওয়া আমওয়ালাহুম, তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়। আল্লাহ বলেন, আমি মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দিব পরকালে জান্নাত। আল্লাহু আকবার। আল্লাহ মুমিনদের জান এবং মাল কিনে নিয়া তার বিনিময়ে দিবেন জান্নাত দিয়া। কি দিবেন পরকালে? জান্নাত।
কি আমরা জান্নাতের আশা করি না পরকালে? পরকালে আমাদের জান্নাতের আশা করি, পরকালে আল্লাহ পাক জান্নাত দিবেন। জান্নাত কয়টা করে দিবেন? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলেন সূরা আর রহমান 27 নম্বর পারা 46 নম্বর আয়াতে, আমি জান্নাত দিব প্রতিজনকে দুইটা দুইটা করে। একটা হবে তামাম পৃথিবী 10 গুণ বড়, তাহলে একটা জান্নাত যদি 10 গুণ বড় হয়, দুইটা জান্নাত যদি 20 গুণ বড় হয়, তাহলে দুইটা জান্নাত কত বড় হবে? আল্লাহু আকবার। কাদেরকে দিবেন? যারা আল্লাহ পাককে ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যেমন ভয় করার প্রয়োজন তেমন ভাবে আমি আল্লাহকে ভয় করো। আল্লাহু আকবার। যেমন ভয় করার প্রয়োজন তেমন ভাবে আমি আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। বলেন আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুমিনরা তোমরা মুমিন না হয়ে আমি আল্লাহকে ভয় করার মতো ভয় না করে মৃত্যুবরণ করিও। অন্য জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গ লাভ করো। এখানে বলেছেন সত্যবাদীদের সঙ্গ লাভ করো। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, জমিনের মধ্যে তোমরা সত্য কথা বলো। বলে আল্লাহু আকবার। জমিনের মধ্যে সত্য কথা বলার জন্য আল্লাহ পাক বলেছেন। এবার বলেন তো দেখি, জমিনে মিথ্যা কথা বলার মানুষ আছে কিনা? আপনার কথা বোঝেন না? জমিনে মিথ্যা কথা বলার মানুষ আছে কিনা? মিথ্যা সাক্ষ্য দেওয়ার মানুষ আছে কিনা? মিথ্যা বলার কথা বলার মানুষ আছে কিনা? ওজনে কম দেওয়ার মানুষ আছে কিনা? খাদ্যে ভেজাল দেওয়ার মানুষ আছে কিনা? আছে কিনা? আছে কিনা? অবশ্যই আছে। আল্লাহ বারবার বলছেন, ও ইমানদাররা, যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সঙ্গ লাভ করো, জমিনে সত্য কথা বলো, আর প্রতি পরিপূর্ণ ইমানদার মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন সূরা তাওবার 111 নম্বর আয়াতে। আল্লাহ বলেন, ও পৃথিবীবাসীর মানুষ, তোমরা কি করো? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছি, তার বিনিময়ে দেন পরকালে জান্নাত। বলে আল্লাহু আকবার। এবার বলেন তো দেখি, এই জানের মালিককে, মালের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে? সবকিছুর মালিক তো আল্লাহ, দিয়েছেন আল্লাহ, আবার নিবেন তো আল্লাহ। আল্লাহ নেওয়ার আগে যদি আমরা আল্লাহর কাছে আমাদের জান এবং মালকে আমরা সফর্দ করে দিতে পারি, তাহলে আমরা মুমিন, আমরা সফল কাম হয়ে যাব। কাদ আফলাহাল মুমিনুন, আল্লাহ বলছেন যে মুমিন তারা সফল কাম হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর রাস্তায় জান মাল দিলে লাভ না লস? কি কর, লাভ না লস? আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র মেসেজ দিলেন। আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলো আমার নামাজ, আমার হায়াত, আমার মউত, আমার কুরবানি পৃথিবীর কারো জন্য নয়। জবান খুলে বলুন, নামাজ, কুরবানি, হায়াত, মউত সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি সব সবর্দ করতে পারি, আল্লাহ বলেন, ও বান্দা, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের জন্য আমি পরকালে জান্নাত দিব দুইটা দুইটা করে। বলি আল্লাহু আকবার। আজ থেকে ভয় করব কাকে বলেন তো? আজ থেকে কাকে ভয় করব? আল্লাহ পাককে ভয় করব। আল্লাহ পাককে যারা ভয় করবে, আল্লাহ পাক তাদের জন্য পরকালে দুইটা দুইটা করে জান্নাত দিবে। এই জন্য সদা সর্বদা আমরা আল্লাহ পাককে ভয় করতে হবে। আল্লাহ পাককে যারা ভয় করবে তারা দুনিয়াও কামিয়াবি, পরকালও তারা কামিয়াবি। এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 76 নম্বর আয়াতের মধ্যে মেসেজ দিলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 76 নম্বর আয়াতের মধ্যে মেসেজ দিলেন, মুমিন যারা, ঈমানদার যারা, তারা আমি আল্লাহর পথে তাদের জীবনকে বিলিয়ে দেয়। আল্লাহু আকবার। মুমিনরা কার পথে জীবন দেয়? আল্লাহর জন্য। কার জন্য?
ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, বেঈমান যারা, নাফরমান যারা, তারা তাগুতের পথে তারা জীবন দেয়। তাগুত হলো নিজে অস্বীকার করে বসে থাকে না, নিজে গুনাহ করে, নিজে ভুল করে, নিজে অপরাধ করে, নিজে তো করে করে অপরজনকে আবার সেই ভালো কাজ থেকে ফিরিয়ে নিয়ে আসে, মন্দ কাজের দাবিতে করে, সেটা হলো তাগুত শক্তি। যেমন এই ইসলাম শুনতেছি আমরা, ইসলাম নামে যে কথা, হিন্দু এক সময় বৈষম্য, তারা এমন ভাবে দেশের মধ্যে হট্টগোল অরাজকতা করতে চায়, তারা নিজেরা তো করতে চায়, অন্যকে করার জন্য বাধ্য করে, সেটা হলো তাগুতি শক্তি। সেই শক্তি হলো তাগুতি শক্তি। যারা নিজে অন্যায় করে বসে থাকে না, অন্যকে অন্যায় করতে বাধ্য করে, সেটা হলো তাগুত। নিজে অপরাধ করে, গুনাহ করে, ভুল করে, পাপ করে নিজে বসে থাকে না, অন্যকেও পাপ করতে বাধ্য করে, সেটা হলো তাগুতি শক্তি। আর মোমেনদের খাসলত হলো মোমেনরা আল্লাহর রাস্তায় তাদের জীবন বিলিয়ে দিবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হামিম সিজদার 30 নম্বর আয়াতের মধ্যে আজ থেকে 1450 বছর আগে আল্লাহ মেসেজ দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বলেছে যে আল্লাহ আমার রব, অতঃপর তারা এই ব্যাপারে অটল অবিচল থাকে, নিঃসন্দেহে তাদের উপর ফেরেশতা নাযিল হয় এবং তারা কল্যাণ হয়, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাই তার কুদরতি হাত দিয়ে সেই তাদেরকে, মুমিনদেরকে আল্লাহ পাক সাহায্য করবে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই, তোমরা মুমিন হবা তো তোমাদের জন্য আদখালাহুমুল জান্নাহ, আমি আল্লাহ জান্নাতের দরজা তোমাদের জন্য খুলে দিব। আল্লাহু আকবার। তাহলে আমাদেরকে মুমিন হতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে যারা ভয় করে, আল্লাহ বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, তাদের জন্য পরকালে আমি দুইটা দুইটা করে জান্নাত দিব। বলে আল্লাহু আকবার। তাহলে আমরা আজ থেকে কাউকে ভয় করব না, আজ থেকে আমরা ভয় করব আল্লাহর জন্য। কেন আমার হায়াত, আমার মত, আমার নামাজ, আমার কুরবানি সব তো আল্লাহর জন্য। এই মাহফিলে আসাটা কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সব আল্লাহর জন্য যদি হয়, আল্লাহ বলেন বান্দা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আমি তোমরা মুমিনদের জান এবং মালকে কিনে নিয়ে তার বিনিময়ে দেন আমি জান্নাত দিয়ে। বলে আল্লাহু আকবার। আল্লাহ যদি জান্নাত দেন, কারো ক্ষমতা আছে জান্নাত ছিনিয়ে নেওয়ার? কারো ক্ষমতা নাই।
কিন্তু এমন এক সময় ছিল যে কাউকে ক্ষমতার মসনদে বসাইলে তাদের থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার আরেক স্বৈরাচার ছিল, তারা ক্ষমতার মসনদে বসার জন্য ছিনিয়ে নিত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা পরিবেশ করে দিলেন 5ই আগস্টের পরে আমাদেরকে ওপেন কোরআনের সেই সঠিক মেসেজ আল্লাহর জমিনে দেওয়ার জন্য আমাদেরকে আল্লাহ পাক সুযোগ করে দিলেন, ঠিক না? সেটা জবান খুলে আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি মুমিন যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আদখালাল্লাহু।